কোটা আন্দোলন নিয়ে হুজুরদের কোনো ভূমিকা নাই কেন এ কথা কি ঠিক ভূমিকা নাই বাংলাদেশের সব আলেমরা তাদের জায়গা থেকে প্রতিবাদ করছে ফেসবুকে লেখালেখি করতেছেন সব আলেমরা আপনি একজনও পাবেন না মিজানুর রহমান আজহারি তিনিও স্ট্যাটাস দিছে দেন দিছে কি না তিনি দিয়েছেন শায়ক আহমদুল্লাহ দিয়েছে আমি দিয়েছি ডক্টর আবুল কালাম আজাদ বাসার দিয়েছে দিছে না দিছে রেজাউল করিম আপনারা দিছে কি না দিছেন বড় বড় মুক্তি সাহেবরা দিছে কিনা না চরমনার হুজুরে দিছে কি দিছেন তো দেয় নাই কেমনে দেয় নাই শুধু কিছু ওই হ্যাঁ এটা আপনারা কইছেন আমি বলি না বাংলাদেশের আলেমরা সব সময় বাংলাদেশের কায়সিস মুহূর্ততে পাশে ছিল এটাই সত্য এটাই কি সবাই কথা বলেছেন কেউ বাদ যায় নাই সবাই কথা বলেছেন হকানি আলেম যারা তারা কথা বলেছেন শুধু কথা বলে নাই কিছু লোক যারা নিজেদের চাকরির চিন্তা করছে আর জিলাফি এটা হারানো যাবে না কারণ কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখছি একজন দৌড়াই আসতেছে তো জিজ্ঞেস করছে কই যাও ক জিলাফি আমার দিছে একটা ওর ছেলের দিছে দুইটা এই জন্য আরেকটা আনতে যাই আমার গ্রাম যেখানে আমার গ্রামটা খুব ভদ্র গ্রাম হিসাবে এলাকায় সবাই চিনতো এখন আর ভদ্র নাই যতটুকু আছে শুনলাম জিলাফি নিয়ে বললাম ঘটনা কি শুনলাম বলো যে মোল্লা ভাই জিলাফি লইয়া লাইয়া মামলা হয়েছে চিন্তা করতে তো কথা তারা বলছে আলেমদের ক্ষমতায় আছে কদ্দুর কদ্দুর আছে কালকে সকালে যদি শোনেন মোল্লা নাজিম অ্যারেস আপনি কি করবেন অনেকে ডরে আর ভবিষ্যতে আমার সাথে মুসাফাওয়া করবে না ছবি টবিও আর তুলবে না গত কয়েকদিন আগে এক মেম্বারের মানে সাথে দাওয়াত খাইতেছিলাম তো আরেকজন বলতেছে মেম্বার মোল্লা নাজিমের সাথে ছবি তুললে কিন্তু বিপদে ফরবার তো কথা তো আসলে এমনি বলে নাই কথার বাস্তবতাও কি কুমিল্লা শহরের এক ইমামের চাকরি চলে যাচ্ছে আমার সাথে ছবি থাকার কারণে বেসারা তাড়াতাড়ি ফেসবুকে ছবি ডিলিট করছে আরেক ইমাম মডেল মসজিদে চাকরি পাইছে কোন মসজিদ সোজা কথা নয় চাকরি পাওয়ার পরে এখন টিউনু সাহেবের কাছে যায় আরেক দলে বলছে বিচার দিছে যে ও তো এই আপনি ওরে চাকরিটা দিলেন কেমনে ও তো ও মক তো নাই বা বললাম আর তো টিউনু বলছে প্রমাণ কি কর প্রমাণ হইল মোল্লা নাজিমের সাথে ছবি আছে আচ্ছা আমি আপনাদের এখানে খতবা দিই কয় বছর কথা বলেন কোন কি আমি দিন বলছি যে আপনারা উমক দল করেন কথা বলেন না কেন বা কোন দলের পক্ষে কি আমি কোনো সাফাই গাইছি আমি সব সময় মাজলুমের পক্ষে কথা বলি কি না এখন বেসারারে নিয়ে ছবি দেয় এই যে মোল্লা সাথে ছবি এই দেখছেন এ সে হইল সেই তারে আপনারা কিভাবে বড়ল মসজিদে চাকরি দেন সে তখন বাড়িতে যায় আবার কষ্ট টষ্ট করে আবার আরে এই ছবি তো ডিলেট করছে সে বলছে যে দেখেন এক জায়গায় গেছি সবাই ছবি তুলে আমিও তুলছি কি লেগে তুলছি হেডেও বুঝি যাক সে চাকরিটা পরে পাইছে অনেক কষ্ট হয়েছে কথাটা বললাম কথা বলে তারা কি খুব শান্তিতে আছে অবশ্যই না আপনাদের মধ্যে অনেকে আছে মনে মনে কইতেছেন এগুলা বলার দরকার কি এটা আমার ইমানের দায়িত্ব এটা আমার ইমানই দায়িত্ব আমি আমার আল্লাহর কাছ থেকে বেঁচে যাব যে আল্লাহ আমার যদ্দুর ক্ষমতা ছিল আমি অন্তত মাজদুমের পক্ষে কথা